ত্রিদীপবাবুর সাধারণত একটা হালকা বই পড়েই সময়টা কেটে যায় কলকাতা থেকে দিল্লি ট্রেনে যাওয়া কাজের জন্যেই যেতে হয় দু মাসে অন্তত একবার একটা ইলেকট্রনিক্স কোম্পানিতে উচ্চপদস্থ কর্মচারী তিনি হেড অফিস দিল্লিতে প্লেনটা একদমই পছন্দ করেন না ত্রিদীপবাবু অতীতে একবার ল্যান্ডিংয়ের সময় কানে তালা লেগে গিয়েছিল সেই তালা ছাড়াতে তাকে ডাক্তারের কাছে ছুটতে হয়েছিল সেই থেকে তিনি ট্রেনেই যাতায়াত করছেন কলকাতায় তার বাড়িতে খালি তার স্ত্রী আছেন একটিমাত্র মেয়ের বিয়ে হয়েছে গত মাসে ছেলে আমেরিকায় বায়োকেমিস্ট্রি পড়ছে আপিস আর বাড়ি এই দুটোর মধ্যেই ত্রিদীপবাবুর গতিবিধি অন্তরঙ্গ বন্ধু বলতে বিশেষ কেউ নেই তবে কাছেই রডন স্ট্রিটের চৌধুরীরা স্বামী স্ত্রীতে মাঝে মাঝে আসেন গল্পগুজব গুজব করতে ত্রিদীপবাবুরাও তাদের বাড়িতে মাঝে মাঝে যান হাতের বইটা বন্ধ করে রেখে দিলেন ত্রিদীপবাবু একেবারে অপাঠ্য এবারে হয়তো ঘুমিয়ে সময়টা কাটিয়ে দিতে হবে ঘরে আরও তিনটি বাড়তে তিনজন লোক তার মধ্যে তার পাশের লোয়ার বর্থের ভদ্রলোকটি ছাড়া অন্য দুজনেই অবাঙালি বইটা রেখে তৃতীপবাবু তার পাশের বার্থের দিকেই চেয়েছিলেন তার ফলে বাঙালি ভদ্রলোকটির সঙ্গে চোকাচকি হয়ে গেল মোটামুটি তারই বয়সী হবেন মাঝারি রং চুলে এর মধ্যেই পাক ধরেছে ভদ্রলোক বোধহয় আলাপের জন্য উৎসুক হয়েছিলেন কারণ দৃষ্টি বিনিময় হতেই তিনি একটা প্রশ্ন করে বসলেন আপনি দিল্লিতে থাকবেন কদিন ত্রিদীপবাবুর কথা বলতে আপত্তি নেই কারণ সত্যি বলতে কি তার এখন কিছুই করবার নেই বললেন দুদিন বুধবার ফিরে আসব আমারও ঠিক একই ব্যাপার আপনি কোনো মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছেন কি আগে হ্যাঁ আমিও একই ব্যাপারে আমার হলো বিজ্ঞাপনের কারবার দিল্লিতে হেড অফিস আমাদের অফিসের নাম শুনে থাকতে পারেন এভারেস্ট অ্যাডভার্টাইজিং হ্যাঁ শুনেছি আমার এক সালা সময় ওখানে চাকরি করতো সি কি নাম বলুন তো অমরেশ চ্যাটার্জি বা তাকে তো খুব চিন্তু সে দিব্যি ছিল বেশ করিতকর্মা ছেলে বেটার অফার পেয়ে চলে গেল ইয়ে আমার নামটা আপনাকে বলা হয়নি সঞ্জয় লাহিরি ও আমার নাম ত্রিদীপ ব্যানার্জি আপনাকে কোথায় যেন দেখেছি দেখেছি মনে হচ্ছিল তা হতে পারে আপনি কি গান বাজনা শুনতে চান তা ওস্তাদি গান বাজনা মাঝে মাঝে যাই গত মাসে কলা মন্দিরে গেছিলেন কি আমজাদ খাঁর শরৎ শুনতে হ্যাঁ তা গিয়েছিলাম বটে আপনিও গিয়েছিলেন বুঝি হ্যাঁ কে ওখানেই দেখেছি খাসা বাজিয়েছিল সেদিন হ্যাঁ আমজাদ তো আজকাল ভালোই বাজাচ্ছে এখন ভিডিওর দৌলতে সিনেমা যা আপনার বন্ধই হয়ে গেছে গান বাজনা শুনতেই যাই মাঝে মাঝে তাছাড়া সিনেমা গেলেও হাউসের যা দুর্দশা মাটিতে ইঁদুর ঘুরে বেড়াচ্ছে ব্যবসা গরম যা বলেছেন অথচ বয়সের লাইট হাউস মেট্রোর কথা ভেবে দেখুন ও সব দিন চলে গেছে মনে আছে কলেজ থেকে মাঝে মাঝে চলে আসতুম চৌরঙ্গি মেট্রোর সামনে গিয়ে দাঁড়াতুম ঠান্ডায় প্রাণটা জুড়িয়ে যেত আমারও ওই হ্যাবিট ছিল ঠান্ডা বলতে মনে পড়লো দার্জিলিং আর সে দার্জিলিং নেই জানি সেই জন্যই তো এবার আমরা মানালি গেলাম আগে তিন বছর অন্তর দুবার করে দার্জিলিংয়েই যেতাম আমরাও কাঞ্চনজঙ্ঘার মতো দৃশ্য তো আর কোথাও নেই ওই একটা জিনিস পুরনো হওয়ার নয় আর আধুনিক সভ্যতাও ওর কোনো পরিবর্তন করতে পারবে না মোগলসারিতে দুজন ভাঁড়ে চা খেলেন কথা আরও চলল প্রেদীপবাবুর বেশ লাগছিল সঞ্জয়বাবুকে তাছাড়া কিছু কিছু মিলও বেরিয়ে যাচ্ছিল দুজনের মধ্যে তাতে আলাপটা জমতে সুবিধে হচ্ছিল সন্ধ্যের দিকে সঞ্জয়বাবু বললেন একটা আসল প্রশ্নই করা হয়নি আপনি থাকেন কোথায় লি রোড কত নম্বর লি রোড তিন নম্বরে আমার এক পাঞ্জাবি বন্ধু থাকেন আমার বাড়ির নম্বর সেভেন বাই ওয়ান দাঁড়ান আমি ডায়েরিতে নোট করে নিচ্ছি কলকাতায় ফিরে গিয়েও আলাপটা চালু রাখবার ইচ্ছে হতে পারে তো তা তো বটেই দিল্লিতে এসে অবশ্য দুজনে যে যার পথ ধরলেন দুজনেই হোটেলে থাকবেন তবে দুই হোটেলে দুস্তর ব্যবধান সঞ্জয়বাবু একটা ট্যাক্সিতে চাপবার আগে হাত নেড়ে বলে গেলেন আশা করি কলকাতায় গিয়েও দেখা হবে দিল্লির মিটিং সেরে কলকাতায় ফিরে এসে ত্রিদীপবাবু তার কাজের বাঁধা ছকের মধ্যে পড়ে গেলেন শ্রী শিপরাকে একবার সঞ্জয়বাবুর কথা উল্লেখ করেছিলেন এই সব আলাপগুলো ভারী মজার বলেছিলেন ত্রিদীপবাবু ওই একটি দিনের জন্য ব্যাস কিন্তু ওই একদিনেই কত কথা কত আলোচনা তারপর যে যার নিজের জগতে চলে যাও দ্বিতীয়বার আর দেখা হয় না ত্রিদীপবাবু কিন্তু কথাটা ঠিক বলেননি কারণ কলকাতায় ফেরার তিন সপ্তাহের মধ্যেই সঞ্জয়বাবু এক রবিবারের সন্ধে এসে হাজির হাতে বাক্সে মিষ্টি দেখলেন তো আলাপটাকে গেজে যেতে দিলুম না ভালো আছেন হ্যাঁ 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 আসুন আসুন বসুন টিভিতে একটা ভালো প্রোগ্রাম ছিল কিন্তু ত্রিদীপবাবুর তাতে আক্ষেপ নেই কারণ সঞ্জয় লাহিড়ির আশাটা তিনি পছন্দই করলেন ত্রিদেববাবু বৈঠকখানায় নিয়ে গিয়ে বসালেন বাবুকে। আজ থেকে তুমিতে চলে গেলে হতো না বললেন সঞ্জয় লাহিরি তাতে আমার কোনোই আপত্তি নেই ভেরি গুড বেশ বাড়ি তোমার কদিন আছো এখানে বছর সাথে হলো তুমি থাকো কোথায় এখান থেকে খুব একটা বেশি দূরে নয় মিডল রো পঁচিশ নম্বর আই সি আসছে শনিবার যাচ্ছ কি রবীন্দ্র সদনে ত্রিদীপবাবু জিজ্ঞেস করলেন হ্যাঁ ভীমসেন যোশীর গান আর চৌরাশি আর বাঁশি ইচ্ছে তো আছে যাবার উদ্যোক্তারা দুখানা টিকিটও পাঠিয়েছেন চলো আর তারপর চলো ক্যালকাটা ক্লাবে খাওয়া যাক আমরা চারজনে আমি তো মেম্বার নই বললেন ত্রুদীপ তাতে কি হয়েছে তোমরা যাবে আমার গেস্ট হয়ে তা তো থ্যাংক ইউ ভ্যারি মাচ তুমি এখনও মেম্বার হওনি কেন এই বেলা হয়ে পড়ো দেখবে হয়তো অনেক পুরনো বন্ধুর সাক্ষাৎ পেয়ে যাবে তা তো হতেই পারে আমার তো তাই হলো তিন তিনজন স্কুলের বন্ধু ত্রিশ বছর পর দেখা আমরা হচ্ছি 1960 সিক্সটির ব্যাচ মিত্র ইনস্টিটিউশন সেই সব পুরোনো দিনের পুরনো শিক্ষকদের কথা হচ্ছিল আরও মিনিট পনেরো থেকে কলকাতার ট্রাফিক জ্যাম লোডশেডিং ইত্যাদি নিয়ে কথা বলে ত্রিদেববাবুর স্ত্রীর সঙ্গে আলাপ করে চা খেয়ে সঞ্জয়বাবু উঠে পড়লেন আমার আবার ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট আছে তোমার বাড়ি পথে পড়লো তাই একবার না হয় এসে পড়লুম এবার কিন্তু ভাই তোমার আসার পালা পঁচিশ নম্বর মিডল টন না এলে আমি আর আসছি না নিশ্চয়ই যাব আসি তাহলে গুড নাইট ত্রিদীপবাবু দরজাটা বন্ধ করে দিয়ে বসবার ঘরে ফিরে এলেন আশ্চর্য তার এখনও ব্যাপারটা বিশ্বাস হচ্ছে না তিনিও যে ওই একই স্কুলের একই ক্লাসের ছাত্র ছিলেন সঞ্জয় ওরফে ফটিক ফটিক্লাহিরি ছিল ক্লাসের পয়লা নম্বর বিচ্ছু আর ত্রিদীপ ব্যানার্জির পরম শত্রু কারণ ত্রিদীপ ওরফে দিবু ছিলেন ভালো ছেলের দলে কি অদ্ভুত পরিবর্তন হয়েছে ফটিকের এর সঙ্গে কি বন্ধুত্ব করা যায় বেশ কিছুক্ষণ ভেবে ত্রিদীপবাবু স্থির করলেন যে সঞ্জয় আজ আর সেই সঞ্জয় নেই একেবারে সভ্যভব্য নতুন মানুষ হয়ে গেছে আর তাকে যখন ত্রিদীপবাবুর ভালোই লেগেছে তখন বন্ধুত্বতে কোনো আপত্তি নেই তবে এটা ঠিক যে ত্রিদীপ কখনও বলবে না যে তিনি সঞ্জয়ের সঙ্গে এক ক্লাসে পড়তেন সেই অতীতকে চাপা রাখাই ভালো আজ যেটা সত্যি সেটাকেই মানতে হবে ত্রিদীপবাবু টিভিটা চালু করে দিলেন